একজন হুজুর ছিলেন, ধর্মভীরু, শান্ত স্বভাবের মানুষ। তার একটিমাত্র কন্যা, সুন্দর, ভদ্র আর লাজুক মেয়ে। ছোটবেলা থেকেই সে মাদ্রাসায় পড়াশোনা করে। প্রতিদিন সকালে সে দাখিল মাদ্রাসায় যায়। তার বান্ধবীদের মধ্যে অনেকে নিয়মিত হিজাব পরত, আবার অনেকে হিজাব না পরেই ক্লাসে যেত। একদিন স্কুলে যাওয়ার আগে মেয়েটির মনে নানা প্রশ্ন আসে। সে তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা, তুমি এত ধার্মিক কেন? বাবা মৃদু হেসে বলেন, মা, ধার্মিক হওয়া ভালো, এতে মানুষের চরিত্র সুন্দর হয়। মেয়েটি আবার কৌতূহল ভরে বলে, বাবা, তুমি এত খ্যাত কেন? বাবা বলেন, খ্যাত হওয়ার কি আছে মা? আল্লাহ পাক যাকে চান তাকে হেদায়েত দান করেন। আমি সৌভাগ্যবান যে তিনি আমাকে সঠিক পথ দেখিয়েছেন। মেয়েটি আবার জিজ্ঞেস করে, বাবা, তুমি খ্যাত আর খ্যাতি বলতে কি বোঝো? আমি তো সঠিকভাবে বুঝি না। বাবা তখন তাকে বোঝান, খ্যাত মানে নাম, পরিচিতি, প্রভাবশালী হওয়া। কিন্তু প্রকৃত খ্যাতি বা সম্মান আসে সৎ কাজ থেকে, মানুষের ভালোবাসা থেকে আর আল্লাহর সন্তুষ্টি থেকে। তারপর বাবা তাকে বলেন, মা, আজ তুমি বোরখা না পরে আমার জন্য দোকান থেকে একটা খাতা নিয়ে আসো। মেয়েটি অবাক হলেও বাবার কথা মতো যায়। সে দোকানে যাওয়ার পথে কিছু বখাটে ছেলেদের সামনে পড়ে। তারা অশালীন কথা বলে, মেয়েটিকে কটাক্ষ করে, বিদ্রুপ করে, কি মাল যাচ্ছে রে, মালে দানা পড়ে গেছে। এই সব নোংরা কথা শুনে মেয়েটির মনে ভীষণ লজ্জা আর ক্ষোভ জন্মায়। বুকের ভেতর কাঁপুনি ধরে যায়, চোখে পানি চলে আসে। খাতা কিনে বাসায় ফিরে সে বাবাকে সব কথা খুলে বলে। বাবা মনোযোগ দিয়ে শোনেন, তারপর শান্তভাবে বলেন, মা, এবার তুমি বোরখা পরে আরেকবার দোকানে যাও, আজ আমার জন্য একটা কলম নিয়ে এসো। মেয়েটি বোরখা পরে নিজেকে ঢেকে নেয়। এবার তার মধ্যে এক ধরনের নিরাপত্তা আর আত্মবিশ্বাস অনুভূত হয়। কলম কিনতে যাওয়ার পথে একই বখাটে ছেলেদের সামনে দিয়ে যেতে হয়, কিন্তু এবার তারা কিছু বলে না, কেউ কটাক্ষ করে না, কেউ বিদ্রুপ করে না। মেয়েটি অবাক হয়ে যায়। সে কলম কিনে বাসায় ফিরে এসে বাবাকে বলে, বাবা, আজকে কেউ কিছু বলেনি, আমি যেন অন্যরকম অনুভব করছি। বাবা মৃদু হেসে বলেন, দেখেছ মা, আল্লাহ যা বলেছেন তা মঙ্গলের জন্যই বলেছেন। হিজাব বা বোরখা কেবল পোশাক নয়, এটা সম্মান আর নিরাপত্তার প্রতীক। মেয়েটি বাবার সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলে, বাবা, তুমি খ্যাত নও, তুমি হচ্ছ একজন প্রকৃত জ্ঞানী মানুষ। তুমি আমাকে আজ জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা দিলে।
তারপর থেকে মেয়েটি প্রতিদিন হিজাব পড়া শুরু করে। তার আত্মবিশ্বাস বাড়ে, পড়াশোনায় মনোযোগী হয়। তার বান্ধবীরাও তাকে দেখে অনুপ্রাণিত হয়। বাবার চোখে একরাশ গর্ব আর আনন্দের ঝিলিক ফুটে ওঠে। শেষে সে তার সহপাঠী, বান্ধবী এবং পরিচিতদের উদ্দেশ্যে বলে, বন্ধুগণ, আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে শিখেছি, আমাদের শালীনতা আমাদের ঢেকে রাখে, আমাদের সম্মান রক্ষা করে। তোমরাও চেষ্টা করো নিজের নিরাপত্তা আর সম্মানের জন্য। বন্ধুগণ, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমি আপনাদের জন্য আরও সুন্দর বাবা মেয়ের অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে আসব। সাথে থাকুন, সমর্থন করুন।